ও বাবা, তোমার মা করে তোমরা রয়েছ, আমার সাথে কেনে গেল রে ও সোনা।
সড়ক দুর্ঘটনায় মৃত্যুর পরে শাওনের বাড়িতে শাওনকে শেষবার দেখতে যায়নি রাদ এবং বিথি। যে শাওনকে আপন ছোট ভাইয়ের অধিকার দিয়ে নিজ পরিবারের সঙ্গে যুক্ত করেছিল রাদ, সেই শাওনের জানাজায় তার দেখা মেলেনি। যে বিষয়টি নতুন করে একটা বিতর্কের জন্ম দিয়েছে, কেননা একটা অভিযোগ তো রয়েছেই ফারহানা বিথির ভুলের কারণে প্রাণ গেছে শাওনের, যার ফলে রাদের গোটা পরিবারের প্রতি ক্ষুব্ধ শাওনের পরিবার। কেউ তো এমনও বলছে বিথির নামে মামলা করা উচিত, কেননা সে টাকা উপার্জনের স্বার্থে টানা সাতাইশ ঘন্টার জার্নি বাইকে করেছিল, যেন নতুন নতুন ব্লগ দিয়ে অডিয়েন্সের আকর্ষণ বাড়াতে পারে। শাওনের মৃত্যুর পরে তার পরিবারের সঙ্গে রাদের কোনো আলোচনা হয়েছে কিনা সে ব্যাপারেও কেউ অবগত নয়। ঘটনাস্থল থেকে শাওনকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া পর্যন্তই তাদের দেখা মেলে। এরপরে ওপেন ক্যামেরায় তাদের আর দেখা যায়নি। যে কারণে অনেকে বলছে শাওনের মৃত্যুতে যেভাবে তোপের মুখে পড়েছেন ফারহানা বিথি, তাতে নিজের আত্মসম্মান বাঁচাতে তারা আর ক্যামেরার সামনে আসেনি। তবে কেউ আবার বলছে শাওনের বাড়িতেই আর উপস্থিত হয়নি রাদ এবং বিথি, কেননা মানুষ যেভাবে তাদের প্রতি আঙুল তুলছে তাতে নিজেদের সেফটি রক্ষা করেছেন তারা। যদিও পুরো গল্পটা না জানা পর্যন্ত এটা একটা ভিত্তিহীন আলোচনা। তবে শাওনের মৃত্যুর পরে চরমভাবে বিতর্কের মুখে পড়েছেন ফারহানা বিথি। কেউ বলছে এই নারী এমন এক নারী যিনি টাকার জন্য পুরুষদের নিয়ে খেলা করেন, অর্থাৎ টাকা উপার্জনে যে কোনো রিস্ক নিতে দ্বিতীয়বার ভাবতে হয় না তার। সে যদি একবার ভাবত যে রাজশাহী থেকে সাজেক ঘুরে কক্সবাজার হয়ে রাজশাহীতে ফিরে আসাটা একটা বিশাল জার্নি, আর এই জার্নিতে বাইকে রাইড করা উচিত নয়, তবে হয়তোবা ঝরে যেত না শাওনের প্রাণ। অর্থ উপার্জনের স্বার্থে প্রাণ ঝুঁকিতেও ভিডিও নির্মাণ করে বিথি, যা একটা শাস্তিযোগ্য অপরাধ বলেই মনে করে নেটিজেনরা।